দর্শক, ঢাকা খুলনা মহাসড়ক ধরে ফরিদপুর থেকে আমরা এখন পৌঁছে গেছি মধুখালীতে। আমরা দেখছি মধুখালী শহরে প্রবেশের আগের যে রেলগেট, সেই রেলগেট এলাকাতে রয়েছি। এই মাত্র আমরা রেলগেট এলাকাতে প্রবেশ করলাম। এটাই রেলওয়ে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আজকে এই রেলগেট সম্পর্কে দুটি কথা বলার চেষ্টা করব। মধুখালী মানুষ মধুখালীকে যতটা চেনে, রেলগেটটাকেও মধুখালীর ততটাই চেনে। কারণ বিভিন্ন জায়গা থেকে মানুষ যখন আসে, আসার পরে এই রেলগেটে অনেকেই নেমে যান, নেমে বিভিন্ন গন্তব্যে চলে যান এই রেলগেট থেকেই। দর্শক, এই রেলগেটটিতে মাঝে মধ্যে ব্যাপক জ্যামের সৃষ্টি হতো। আগে বিশেষ করে এতটাই জ্যাম হতো যে এই জ্যাম মাড়িয়ে হয়তো তার অপর প্রান্তে যেতে ঘন্টাখানেক অপেক্ষা করতে হয়েছে। যদিও সেই সময় বদলে গেছে, সড়ক ব্যবস্থার উন্নতির কারণে এখন কিছুটা কম সময় এখন এই রেলগেটগুলোতে কাটাতে হয়। তারপরেও যখন ট্রেন আসে তখন কিন্তু বেশ আধা কিলোমিটার এক কিলোমিটার গাড়ির সারি তৈরি হয়ে যায়। কারণ এই রাস্তাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়েই কিন্তু ঢাকা খুলনা যে মহাসড়ক, সেই মহাসড়কের মাঝখানে হওয়ায় এই মহাসড়ক ধরেই কিন্তু যানবাহন চলাচল করে। আমরা দেখছি রেলের কিছু অংশ। আমরা জানি যে এই রেলের যে যোগাযোগ ব্যবস্থা সেটারও কিন্তু ব্যাপক উন্নতি হয়েছে এই মধুখালীর। কারণ মধুখালী থেকে এখন কিন্তু শুধু ভাটিয়াপাড়া বা কালুয়াখালী রুটেই গাড়ি চলে না, নতুন রেল লাইন স্থাপন হচ্ছে মাগুরাতে। সেই রেল লাইন ধরেও কিছুদিনের মধ্যে চলাচল শুরু করবে রেল। তো আমরা দেখছিলাম যে এই রেলগেটের পাশে যে এই স্থাপনাগুলো, কিছুক্ষণ আগে দেখলাম যে মিষ্টির দোকান, এই রেলগেটের পাশেই কিন্তু মিষ্টির দোকান রয়েছে। বেশ কয়েকটি বেশ ভালো মানের মিষ্টির দোকান রয়েছে, অনেকগুলো অনেক ধরনের ব্যবসায়িক স্থাপনা। এবং এই যে দেখছি একটি কাউন্টার, এখান থেকে কিন্তু ঢাকা বা দূরপাল্লার যে কোনো গাড়িতে তুলে দেওয়া হয়। সুতরাং এই গেট, রেলগেট এলাকাটি কিন্তু এই জন্যেও খুবই পরিচিত। পাশাপাশি এই যে দেখলেন যে অটো বা বিভিন্ন ধরনের থ্রি হুইলার, এই থ্রি হুইলারে করে মফস্বলের যে বাজারগুলো বা গ্রামগুলো, সেখানেও কিন্তু খুব সহজেই যাতায়াত করা যায়।
ঢাকা যেতে সোহাগ আছে, গোল্ডেন আছে, পূর্বাশা আছে, হানিফ আছে, বিভিন্ন ধরনের গাড়ি যানবাহন আছে।
বিভিন্ন ধরনের যান গাড়ি আছে, সেগুলো রেলগেট থেকে যাত্রী নেয়, এগুলো দিন রাত সবসময় তো গাড়ি পাওয়া যায়।
রেলগেট থেকে যাত্রী নেয়, রেলগেট অলওয়েজ রাত দিন চব্বিশ ঘন্টায় গাড়ি এখান থেকে পাওয়া যায়, কোনো প্রবলেম।
এই মধুখালী স্ট্যান্ড থেকে যা হচ্ছে লোকে ব্রাহ্মণকান্দা, দিঘলিয়া, বোয়ালিয়া, মাঝকান্দি, কানাইপুর, ফরিদপুর,
তার মানে এখান থেকে অটোতে করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, মানে এই মধুখালী রেলগেট থেকে।
বিভিন্ন জায়গায় এখান থেকে অটোতে যাতায়াত করে। হ্যাঁ, মধুখালী রেলগেট থেকে।
মধুখালী রেলগেট অত্যন্ত সুপরিচিত ঢাকা খুলনা মহাসড়কের চেয়ে এখানকার যোগাযোগ ব্যবস্থা এতই উন্নত, এতই ভালো যে আপনি মধুখালী থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আসা যাওয়া একটা সম্ভব, যে কোনো সময়, যে কোনো। উল্লেখ করার মতো একটা বিষয় আছে যেটা এখানে এখন দুইটা রেল চলাচল করে, একটা হচ্ছে ভাটিয়াপাড়া কালুখালী ভাটিয়াপাড়া লোকাল এবং একটা চলাচল করে টুঙ্গিপাড়া আন্তনগর ট্রেন। তো যখন এই ট্রেন আসে কমসে কম প্রায় আধা কিলোমিটার যানজটের সৃষ্টি হয়ে যায়। আর সেক্ষেত্রে গুরুত্ব দিয়ে বিবেচনা করলে এখানে ফ্লাইওভারে একটা খুবই গুরুত্বপূর্ণ দরকার এবং যদি দাবি জানাই আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে, আমার মধুখালীর বাসীর পক্ষ থেকে আমি একটি ফ্লাইওভারের জোর দাবি জানাই বর্তমান সরকারের কাছে।